ওকে ওকে। আচ্ছা, এই যে এখানে দেখি, এটা হচ্ছে ম্যাক্সিমোর প্রেসার প্লেট। ম্যাক্সিমোর প্রেসার প্লেট আবার দুইটা হয়, একটা হচ্ছে 4 স্প্রিং, একটা হচ্ছে 6 স্প্রিং, একদম সিল করা। এটা হচ্ছে 6 স্প্রিং। এই যে জেনুইন প্রোডাক্ট এরকম সিল করা প্যাকেটে থাকবে। আর এই যে একটা জিনিস দেখাই, এখানে এই যে দেখা যাচ্ছে, এই যে র‍্যাংগস মটরস ওয়ার্কশপ লিমিটেড দেখা যায়, এই যে কোড থাকবে আর কাস্টমার নেম থাকবে র‍্যাংগস মটরস ওয়ার্কশপ, কারণ আমরাই হচ্ছে মাহিন্দ্রার বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ, না না,
এই যে এখানে দেখা যাচ্ছে যে খুবই ফ্রেশ প্রোডাক্ট, ডিসেম্বর 2024-এর প্রোডাক্ট, আজকে ফেব্রুয়ারি শুরু মাত্র এই প্রোডাক্ট একদম লেটেস্ট প্রোডাক্ট আসছে। প্রচুর প্রেসার প্লেট, ক্লাচ প্লেট। দেখি ওইদিকে আর কি আছে, এগুলো আমরা কাটবো, কেটে দেখি। এই যে এটা তখন বুশ, যে এই বুশটা আমাদের ম্যাক্সিমো বলেরো দুইটাতেই লাগে। হ্যাঁ, একটা গাড়িতে এই বুশগুলা বাজারে লোকাল বুশ পাওয়া যায়, যেগুলা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ এগুলা সাসপেনশনের বুশ। হ্যাঁ হ্যাঁ, সাসপেনশনের বুশ এগুলা যখন জেনুইনটা লাগাবে এটা অনেক দিন টিকবে। এই যে একদম মাহিন্দ্রা, বোঝা যায়?
না না,
হ্যাঁ, এই যে মাহিন্দ্রা কোড সহ থাকবে 370N লাস্টে। হ্যাঁ, প্যাকেটের গায়েও সবগুলো থাকবে, কোড থাকবে, সবকিছু। এখন এটা খুবই ইম্পর্টেন্ট যে সাসপেনশনের জিনিস জেনুইন লাগানো অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটার উপর গাড়ির অন্যান্য সবকিছু জড়িত। যে অতিরিক্ত ঝাঁকুনি থেকে রক্ষা করার জন্য জেনুইন বুশ লাগানো অনেক ইম্পর্টেন্ট। এটা লাগাইলে গাড়ির সাইলেন্সার, ইঞ্জিন এবং ড্রাইভার, প্যাসেঞ্জার, ড্রাইভারের পাশে যে বসে তার কমফোর্ট এবং যে মালামাল যে ক্যারি করে, এই সবগুলাই এখানে আসছে। এখানে 400 পিস আছে বুশ, এগুলো আরো আছে। এই যে এটা কি, এটা এই যে ইঞ্জিন বাল্ব, এটা হচ্ছে ম্যাক্সিমো জেনুইন বাল্ব আছে। দেখি, এই যে আমাদের ম্যাক্সিমাম জেনুইন প্রোডাক্ট গুলো যে এই নীল নীল প্যাকেটে থাকে। মার্কেটে অনেক ধরনের প্যাকেট থাকে, এই প্যাকেট গুলো কপি হয়, দেখতে একই রকম বা কাছাকাছি, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলা কপি মাল। চায়না থেকে অনেক বানায় আনে বা বিভিন্ন মানুষ এগুলা তৈরি করে সেম রকম চেষ্টা করে। বাট যারা জেনুইন প্রোডাক্ট সেল করে, আমাদের রিটেলার যারা আছে এবং যারা নিয়মিত জেনুইন প্রোডাক্ট বিক্রি ব্যবহার করে র‍্যাংগস মটরস থেকে নিয়ে, তারা এই পার্থক্যটা বুঝতে পারে সহজে। এখানে প্রচুর ইয়ে আছে। এটা কি? এটা হচ্ছে ব্রাশ হোল্ডার। হ্যাঁ, কার্বন ব্রাশ হোল্ডার। এটা এই যে স্টার্টার মোটরে,
সেলফে।
হ্যাঁ একদম সিল করা।
এটা কাটে, এটা কাটেন।
আচ্ছা সিলটা আমরা কাটবো না, এটা থাক।
সবগুলো।
সবগুলো এই যে ম্যাচ ব্যালেন্সার বিয়ারিং আছে। ভিডিও খুব স্পষ্ট আসে না, আবার গোলা হয়ে গেছে, মানে স্পষ্ট না?
এখন স্পষ্ট, মাঝে স্পষ্ট এখন ঝাপসা ছিল।
আচ্ছা যেগুলো ঝাপসা আসছে তো আসছে, আমার অডিও ক্লিয়ার গেলে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এগুলো খুব সুন্দর করে প্যাকেট করা, আমি দেখা যাচ্ছে খুলতে গেলে ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা দেখি যেগুলো আর দেখাইতে পারি। এই যে ভালভ সিল, এখানে অনেক, এনে কত, এখানে প্রায় 200 পিসের মতো ভালভ সিল আছে। এগুলো হচ্ছে ইঞ্জিনের প্রোডাক্ট। এটা কি, এটা এই যে তখন যে প্রেসার প্লেটটা দেখাইলাম এটার সাথে এই ক্লাচ প্লেটটা লাগে। এটা হচ্ছে 6 স্প্রিং এর ক্লাচ প্লেট, এটা আমি কাইটা দেখাই। এগুলো সব ডিসেম্বরে প্যাকিং হয়েছে, আমাদের ফ্রেশ প্রোডাক্ট। মার্কেটে অনেকে লোকাল প্রোডাক্ট থাকে, ইয়াতে দেখা যায়, এবং অনেক প্রোডাক্ট আছে 3 বছর 5 বছর আগে আনছে, এগুলো এখন সেল করতেছে। আচ্ছা এই প্রোডাক্টটা ছিঁড়ি না, ছিঁড়ে দেখাই। দেন লুক এট this, how খুবই প্রিমিয়াম প্যাকেজিং। আসলে জেনুইন জিনিসের ব্যাপারটা হচ্ছে প্যাকেজিং সবসময় খুবই প্রিমিয়াম প্যাকেজিং হবে। দেখে আমার কাটার দিয়েও কাটতেছে না, যে পলিতে এটা দিছে। এটা আবার ক্লাচ প্লেট প্রেসার প্লেট গুলা আপনারা খোলা চেষ্টা করবেন অ্যাভয়েড করার, কারণ এখানে একটা ইয়ে দেওয়া থাকে যেটা এটাকে প্রোটেকশন করে বিভিন্ন ধরনের মরিচা বা ইয়ে ধর থেকে। এই যে
বাতাসের ডাস্ট করে
হ্যাঁ, এই যে এই পাশে একটা জিনিস দেখাই, হ্যাঁ এই যে 1 2 3 4 5 6, এটা আমাদের দুই রকম হয়। এটা 6 স্প্রিং, যেটা টেনশনটা বেশি নিতে পারে, আবার 4টা স্প্রিংও থাকে। আবার এখানে দেখেন এই যে মাহিন্দ্রা লেখা, মাহিন্দ্রা লেখা এবং পার্ট নাম্বার দেওয়া আছে লাস্টে 1301N। তো যেগুলো অথেন্টিক থাকবে এখানে এগুলো লেখা থাকবে, এবং প্যাকেজিং তো প্রিমিয়াম অবশ্যই থাকবে। এরপরও আসলে সারা দুনিয়াতে নকল চলতেছে, নকল মাল, নকল সবকিছু। আপনারা একটু সতর্ক থাকবেন, বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, তখন আপনারা ঠকবেন না। অনেকে আছে যে কপি মাল দিয়ে দিতেছে কিন্তু দাম ঠিকই রাখে জেনুইন প্রোডাক্টের। তো এই জিনিসটা সবাই খেয়াল করলে ভালো। এটা কি আছে? ব্রেক শু, ব্রেক শু তো অনেকগুলো নিয়ে গেছে না? এটা হচ্ছে হুইল সিলিন্ডার, এই যে আমাদের মাহিন্দ্রা বলেরো গাড়ির হুইল সিলিন্ডার।
একদম। এই যে এটা আবার দুই রকম হয়, একটা হচ্ছে ঢালাই আর একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এটাও সিল করা। হ্যাঁ, এই যে ক্যাপ দেওয়া আছে যাতে ময়লা না লাগে এটা যখন ইউজ করবে। এই যে ব্রেক অয়েলের লাইন, এগুলো অনেকগুলো আসছে। আরো দেখাও তো এখানে যে আরো অনেক প্রোডাক্ট আসছে, এই জিনিসগুলো দেখাও। আমি
তারপরে আপনার ব্রেক প্যাড আছে ওইদিকে,
যে ব্রেক প্যাড আসছে আমাদের প্রচুর। এই যে বোলেরোর জেনুইন ব্রেক প্যাড।
ওই যে ব্রেক প্যাড
একটা ঘটনা বলি, এটা হচ্ছে একজন কাস্টমার বলতেছে যে আপনাদের ব্রেক প্যাডের মতো তো ব্রেক প্যাড বাজার থেকে কিনলাম, কিন্তু আমার ব্রেক ডিস্ক তো ক্ষয় হয়ে যেতেছে। ওই দিন একজন বললো যে বাজার থেকে কিনে ব্রেক শু নিয়ে লাগাইছি, ও নাকি পেস্টিং করছে। আমাদের বোলেরো ব্রেক শু তো কমপ্লিট আছে, তো পেস্টিং করে ব্রেক শু লাগাইছে, এখন অলরেডি ব্রেক ড্রাম দুইটা ক্ষয় হয়ে গেছে। একবার টার্নিং করাইছে লেদ থেকে, এখন আবার টার্নিং করাইতে হবে, এমন পর্যায়ে চলে গেছে। তো আসলে বাজারে যে নিম্নমানের ব্রেক শু গুলা থাকে, এগুলা নিজে ক্ষয় হয় না, তার ব্রেক শুই খায়া ফেলে, এই সরি ব্রেক ড্রাম খায়া ফেলে। তো আপনারা সবসময় genuine brake pad brake shoe লাগাইবেন। আমাদের এখানে ব্রেক শু আছে, এগুলো তো ব্রেক প্যাড ব্রেক শু আসছে, দেখি আমরা কাইটা দেখাবো। তো জেনুইন ব্রেক প্যাড লাগাইলে কি হবে, ব্রেক ডিস্ক ক্ষয় হবে না, মেইন কাজ যে সে নিজে ক্ষয় হয়ে আমার ব্রেকটা কার্যকর করবে। কিন্তু কম দামি আর হচ্ছে কপি মাল যেগুলো লো কোয়ালিটির প্রোডাক্ট, এগুলা ইউজ করলে হয় কি যে ব্রেক ড্রাম ব্রেক ডিস্ক ক্ষয় হয়ে যায়, কিন্তু মানে সে অক্ষয় থাকে। তো আসল কাজ তো হচ্ছে যে সে নিজে ক্ষয় হবে, ব্রেক ড্রাম আর ব্রেক ডিস্ককে রক্ষা করবে। তো এটা ইম্পর্টেন্ট। এখানে আর কি আছে দেখে, যে প্রোডাক্ট আসছে অনেক প্রোডাক্ট,
ভিতরে গেছে। হ্যাঁ, টাকা আছে, টাকা।
এগুলো তো দেখাইতে ভিডিও লম্বা হয়ে যাবে, 2 ঘন্টা 3 ঘন্টা। আচ্ছা, এটা হচ্ছে বোলেরোর জেনুইন শক অ্যাবজর্বার পিছনের, এটা আমাদের বাক্সা সব ইনটেক প্রোডাক্ট। এই যে প্রিমিয়ামনেস অন্যরকম, এই ডিফারেন্ট। দেখে যে কত ফ্রেশ প্রোডাক্ট, একদম একদম আমাদের এই যে পার্ট নাম্বার খোদাই করা থাকবে, এই যে লাস্টে 411 খোদাই করা, এভরিথিং। রেয়ার ব্রেক ইয়া শক অ্যাবজর্বার লেখা আছে আর আর।
যে কোনো পণ্য যখন আর আর থাকে, that means ওটা পিছনে থাকবে। কমার্শিয়াল ভেহিকেল ক্ষেত্রে বা গাড়ির ক্ষেত্রে যে সাইন দেওয়া হয়। আর কোন ফর এক্সাম্পল একটা শক অ্যাবজর্বার হচ্ছে সামনের, তখন থাকবে এফআর, এফআর বা এফআরটি ফ্রন্ট, আর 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 মিনস রেয়ার, পিছনে। এখানে আছে তো, এই যে এদিকে আছে, এই যে ক্লাচ স্ল্যাব সিলিন্ডার। একটা মজার জিনিস বলি, কিছুদিন আগে কথা বলতেছিলাম যে এটা স্ল্যাব সিলিন্ডার, মেকানিক বা অনেক গাড়ির মালিক বা ড্রাইভাররা বলে স্লিপ সিলিন্ডার বলে না, স্লিপ না, এটা হচ্ছে স্ল্যাব। এটা এই যে ক্লাচের ক্ষেত্রে যেগুলা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেমে কন্ট্রোল করা হয় ক্লাচটাকে, তো সেখানে দুইটা সিলিন্ডার থাকে, একটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, একটা হচ্ছে স্ল্যাব সিলিন্ডার। নাম খুবই strange, clutch master cylinder, clutch slave cylinder. Clutch master সিলিন্ডারটা হচ্ছে উপরে থাকে ড্রাইভারের পায়ের ওখানে, ক্লাচ প্যাডেলের পরে, আর স্ল্যাব সিলিন্ডার থাকে নিচে ফ্লাইলের ওখানে, যেখানে যে ক্লাচটাকে পুশ করে। তো মাস্টার তো মাস্টারই, মানে হুকুমদাতা, আর স্ল্যাব, স্ল্যাব অর্থ কি দাস। তো উপরে মাস্টার সিলিন্ডার কি করে, হুকুম দেয়, আর স্ল্যাব সিলিন্ডার সে কি করে, এই হুকুম পালন করে। আমরা যখন ক্লাচ করি সে এটাকে এক্সিকিউট করে, মানে আমার যেন ক্লাচটা হয়, নিচে এই কাজটাও করে। তো এখানে আমাদের জেনুইন স্ল্যাব সিলিন্ডার আছে, এগুলা যখন লোকাল লাগানো হয়, এগুলা এই যে অয়েল লিক করে, প্রপারলি ফাংশন করে না, এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখা গেছে গুরুত্বপূর্ণ সময় যদি আমার ক্লাচ না হয় তাহলে কিন্তু রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে। আসলে এটা সবারই খুব সতর্ক থাকা উচিত, কারণ রাস্তায় আমরা যখন চলি, আমি আমার গাড়িতে যাচ্ছি, একজন দুজন মানুষ, আমার পেছনে একটা বাস থাকতে পারে, সামনে ট্রাক থাকতে পারে। তো সাডেন কারো একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয় তখন হয় কি, দেখা গেছে সামনে বাস, পেছনে বাস থাকতে পারে, ট্রাক থাকতে পারে, একটা গাড়ি একটা গাড়ি হিট করে। তো এটার কনসিকুয়েন্স আসলে অনেক সময় খুবই ড্যামেজিং হয়, অনেক হাই হাই ড্যামেজ। পরশুই তো দেখলাম সিরাজগঞ্জ, গোপালগঞ্জে স্টেড ফাস্টের একটা কুরিয়ারের গাড়ি অ্যাক্সিডেন্ট করে স্টেড ফাস্টের একটা ইয়ে মারা গেছে, ডেলিভারি ম্যান মনে মারা গেছে বা ড্রাইভারের ইয়ে। তো এইগুলো আমরা কখনো আশা করি না, কারণ তো দেখা গেছে ড্রাইভার ফল্ট, প্যাসেঞ্জারের ফল্ট, তারপরে পথচারীর ফল্টের কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। আবার আরেকটা কারণ হচ্ছে যে গাড়িতে যদি ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি থাকে, ঠিক না? একটা গাড়িতে পার্টস, একটা রং পার্টস লাগানো হয়েছে, সরি রং না, মানে যদি কম কোয়ালিটি, লো কোয়ালিটি হয়, এমন জায়গায় ফেল করছে প্রোডাক্টটা, তখন কি হলো, অ্যাক্সিডেন্টের কারণ হলো। এটা যে আমাদের জিতু গাড়ির ক্লাচ প্লেট, জিতু গাড়ি কিছু প্রোডাক্ট আমরা এখনো আনি, মার্কেটে আছে আমাদের প্রায় 2-3 হাজার যেহেতু গাড়ি এখনো চলে, তো ওখান থেকে কাস্টমার ডিমান্ড আসার কারণে আমরা এখনো প্রোডাক্টগুলো আনি। যেহেতু গাড়ির একটা ক্লাচ প্লেট দেখাই, এই যে এটা এই যে এটাতে 4 স্প্রিং, তখন 4 স্প্রিং এর কথা বললাম না, এটা যেহেতু গাড়ির 4 স্প্রিং। এই যে একটা জিনিস দেন, প্রিমিয়াম প্যাকেজিং, এটা দেখা যায় কাছে দেখা তো কিছু বোঝা যায় হালকা।
একেবারে
এই যে একটা দুইটা তিনটা চারটা, চারটা স্প্রিং। আমি এটা আর খুলতে যাচ্ছি না, আচ্ছা খুলেই দেখাই। যেহেতু গাড়ি মার্কেটে প্রোডাক্ট, এই যে একদম একদম এই যে মাহিন্দ্রা লেখা, এই যে পার্ট নাম্বার দেওয়া 1451N Mahindra, 1 2 3, যে 4টা স্প্রিং, আর যেটা 6টা স্প্রিং, স্প্রিং গুলো ছোট ছিল। আবার এটা বেশ যাতে টেনশন নিতে পারে যেন স্প্রিং এর সাইজ ডায়া সবকিছু কিন্তু এটা মোটা স্প্রিং দেওয়া। আরো কি আছে এখানে তো অনেক প্রোডাক্ট হিউজ। আচ্ছা এমনি একটা প্যাকেট কাটি, হ্যাঁ সবাইকে দেখায় যে আমাদের এক্সপোর্ট হয়ে যখন ইন্টারন্যাশনাল, হ্যাঁ বাইরে থেকে প্রোডাক্ট আসে তখন আসলে কেমন হয়। এই প্যাকেটটাই কাটি না, আচ্ছা এটা এরকম অনেক প্রোডাক্ট আসছে আমাদের, এবং আমাদের নিয়মিত প্রোডাক্ট আসছে। গত সপ্তাহে একটা এলসি আমাদের ঢুকছে। তো এটা এই যে you can see যে কত কেয়ারফুলি আসলে প্রোডাক্ট ছাড়া হয়, প্রোডাক্ট প্যাকেজিং করা হয়, ওই প্রোডাক্ট ঢুকানো হয়, শিপিং করা হয়, মারাত্মক। এই যে এই প্যাকেটটা কাটি, আচ্ছা না স্যাম্পল ওখানে থাক। এই যে এখানে অনেক ডিটেলস থাকে, ডকুমেন্ট, ডাটা। এই যে মাহিন্দ্রা বেরোচ্ছে। অনেকে চোরাই পথে প্রোডাক্ট আনে, যারা অবৈধভাবে প্রোডাক্ট আনে ওগুলা, আর আমরা যারা প্রপার ওয়েতে আনি, এই this is the difference. এক হচ্ছে এখানে কোনো 100% জেনুইন ছাড়া কোনো প্রোডাক্ট নাই। তারপর হচ্ছে as you can see কত সেফলি এগুলা। আচ্ছা, এটা একটু
টান দেন, চাপ দেন।
ওইখানে আটকে আছে। আচ্ছা, এনে দেখি কি আছে। এটা কি আউট, এই যে ম্যাক্সিমো গাড়ির
561।
561 না, এটা হচ্ছে আমাদের বলেরো BS4 গাড়ি, ইলেকট্রিক গাড়ির ফিট পাম্প। এটা দেখায় একটা প্রোডাক্ট দেখাই। এই যে মাহিন্দ্রা, একদম মাহিন্দ্রা থেকে মাহিন্দ্রা ট্যাপ দিয়ে সিলিং করা। দেখাও মাহিন্দ্রা ট্যাপটা পর্যন্ত মাহিন্দ্রা, মাহিন্দ্রা। এবং দেখো এটা কিন্তু নতুন লোগো, আপডেট লোগো। কপি প্রোডাক্টে এরকম আপডেট লোগো থাকবে না। এবার একটা জিনিস দেখাও যে মাহিন্দ্রা থেকে যে প্যাকেটটা করছে, এই প্যাকেটটা যে করছে তার নাম্বারও আছে, তার নাম দেওয়া যে দীনেশ এস মনি। হ্যাঁ, এই যে HU number, GR date, এই যে এটা কবে ইয়ে করছে, 22 নভেম্বরের 21 তারিখ 2024-এর। আচ্ছা, তো এই জিনিসটাও পর্যন্ত এখানে আমাদের ডিটেলস থাকে। একটা জিনিস দেখাই, এই যে প্রিমিয়াম প্যাকেজিং এর কথা কেন বলি বারবার, যে look at this how premium. এই যে এটা কভারটা, তারপরে কত চমৎকার করে যেন এটা সেফে থাকে, যে দেখা যায়। এই যে এখানে ককশিট দেওয়া যেন এটার কোনো ড্যামেজ যেন না হয়, চমৎকার ভাবে এটা দেওয়া আছে। এটা খুলে দেখাই। এই যে লোক একদম ফ্রেশ জেনুইন জিনিস লাগাবেন, আমাদের সার্ভিস সেন্টারে এসে লাগাবেন, 6 মাস অথবা 10,000 কিলোমিটার ওয়ারেন্টি পাবেন। আমরা এই জন্যই ওয়ারেন্টি দিতে পারি কারণ আমাদের প্রোডাক্ট জেনুইন। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট, কোয়ালিটি নিয়ে কোনো ইস্যুস নাই। যারা র্যাঙ্কসের প্রোডাক্ট লাগায় তারা জানে যে আমাদের প্রোডাক্টে তাদের কত আস্থা।
আচ্ছা, এটা পরে গেছে। এখানে কি আছে এটা? আচ্ছা, একটা রেডিয়েটর। এটা কি আছে? ক্যামশ্যাফট। এটা হচ্ছে ম্যাক্সিমো গাড়ির ক্যামশ্যাফট। এটা এক্সজস্টটা, এটা যেটা হচ্ছে তোমার বুস্টারের সাথে থাকে, তাই না? আচ্ছা, এরপরে এনে কি আছে? ছোটখাটো জিনিস একটা খুলি। 1081 N। আচ্ছা, এটা টেল ল্যাম্প, টেল ল্যাম্পই দেখাই, ইলেকট্রিক আইটেম। এই যে টেল ল্যাম্প, টেল ল্যাম্পটা আছে। চমৎকার। আচ্ছা, এই পর্যন্তই, ধন্যবাদ।